রাজনৈতিক দলগুলো নেতারা যদি ঐক্যমত্যে পৌঁছতে না পারে, বাংলাদেশের জন্য বিপদ।
দেড় যুগ আগে সাবেক তত্ত্বাবধায়ক সরকারের আমলে দায়ের করা মামলায় ঢাকার আদালতে হাজিরা দিয়েছেন বিএনপির ভাইস চেয়ারম্যান বরকতউল্লাহ বুলু। ২০ মার্চ ঢাকার বিশেষ জজ আদালত ৫-এ হাজির হন। আদালত চত্বরে এক প্রশ্নের জবাবে তিনি বলেন, কোনো রাজনৈতিক দলের রাজনীতিবিদ যেন বিনা অপরাধে সাজা না পায়।
মামলা, মিথ্যা মামলা, আমি যদি কোনো অপরাধ করে থাকি অপরাধের শাস্তি হবে, আমি যদি কোনো দুর্নীতি করে থাকি দুর্নীতির শাস্তি হবে, কিন্তু বিনা অপরাধে বিনা দুর্নীতিতে একজন রাজনীতিবিদকে হেনস্থা করা, তার পরিবারকে সামাজিকভাবে রাজনৈতিকভাবে হেনস্থা করা, রাজনীতি থেকে দূরে সরে রাখা, এই যে ষড়যন্ত্র, এই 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 কাজগুলো যে সরকার করে বা সরকারি প্রশাসনের লোকজন করে, বিশেষ করে পুলিশের সহায়তা, আইনের সহায়তা এগুলো হয়েছে, যারা এই কাজগুলো করছে তাদের বিচার হবে।
জি। হ্যাঁ, এখানে আর বৃষ্টি পড়বে না। জি।
কারণ ভবিষ্যতে যাতে অন্যায়ভাবে কোনো দলেরই কোনো নেতা করে, আওয়ামী লীগের তো অনেক সৎ লোক আছে, আমি মনে করি না আওয়ামী লীগ একেবারে সব খারাপ।
জি।
যারা প্রবীণ আওয়ামী লীগের আমার এলাকায় আছে, তারা কিন্তু আওয়ামী লীগ করতে পারে না।
জি। জি।
হাইব্রিডদের কারণে, নতুন আওয়ামী লীগদের কারণে তারা করতে পারে না। তারা আক্ষেপে অনেকে মারাও গেছেন, অনেকের বাড়িতে বসে আছেন। এখন তারা কিন্তু আবার আওয়ামী লীগ করার চেষ্টা করছে, কিন্তু যারা লুট করেছে, যারা হাইব্রিড ছিল, তারা কিন্তু ভেঙে গেছে, আন্ডারলি জেলখানা আছে।
হুম। জি।
অতএব বাংলাদেশের রাজনীতিতে যারা রাজনীতি করে সৎভাবে, অন্যায়ভাবে যেন কারো কোনো বিচার না হয়, অন্যায়ভাবে কেউ যেন শাস্তি না পায়, অন্যায়ভাবে কেউ যেন জেলে না।
দেশের বর্তমান পরিস্থিতি, রাজনীতি ও রাজনীতিবিদদের ভূমিকা এবং অন্যান্য প্রসঙ্গে কথা বলেন তিনি। বর্তমান পরিস্থিতি থেকে উত্তরণের জন্য সকল রাজনৈতিক দলের ঐক্যমতে পৌঁছানোর কথাও বলেন তিনি।
রাজনৈতিক দলগুলো নেতারা যদি ঐক্যমত্যে পৌঁছতে না পারে, বাংলাদেশের জন্য বিপদ। সামনে রাজনৈতিক বিপদ বলেন, ভূরাজনৈতিক বিপদ বলেন, অনেক প্রকার বিপদই আমাদের সামনে আছে।
দুর্নীতি দমন কমিশনের দায়ের করা মামলায় ২০ মার্চ তদন্তকারী কর্মকর্তার সাক্ষ্য গ্রহণ শেষ হয়েছে। আগামী ২৫ মার্চ মামলার যুক্তিতর্ক শুনানির দিন ধার্য করেছেন আদালত। সাবেক মন্ত্রী বরকতউল্লাহ বুলুর আইনজীবী আমিনুল ইসলাম বলেন, ২০০৭ সালে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে মামলা করেছিল দুদক। ১৮ বছর ধরে তিনি এ মামলায় আদালতে হাজিরা দিয়েছিলেন। তিনি আশা করেন আদালত থেকে ন্যায় বিচার পাবেন তার মক্কেল।